আমি নিজে পর্যন্ত এখন ঢাকা বিশ্ববিদ্যালয় আসতে, যেতে, অটো রিক্সাতে উঠতে, রিক্সা উঠতে সবকিছুতে ভয় পাচ্ছি এবং সেই ভয়ের যে সংস্কৃতি তৈরি হয়েছে সেটা থেকে আমরা মুক্তি চাচ্ছি। আমি চাই যে রাষ্ট্র এই ব্যবস্থা নেবে এবং আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সকল শিক্ষক এবং সকল শিক্ষার্থীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে সকল দোষী ধর্ষকদের শাস্তি, যথাযোগ্য শাস্তি হোক এবং যথেষ্ট পরিমাণে এমন ব্যবস্থা না হোক যাতে করে আমরা নারীরা নিরাপত্তা কিছুটা হলেও পাই, আমরা আমাদের কর্মক্ষেত্রে আসতে পারি, ছাত্রছাত্রীরা তাদের ক্লাসে ঠিকঠাক মতো আসতে পারে, তারা তাদের রাস্তাঘাটে বিভিন্ন যানবাহনে ঠিক মতো উঠতে পারে, সেগুলোতেও হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে ক্রমাগত এবং এইসব হ্যারাসমেন্ট থেকে নিষ্কৃতি চাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য একটা বিভাগ থেকে দাবি উঠছিল মধ্যপ্রাচ্যের কায়দায় শাস্তি দিতে হবে। পুরনো একটা বিতর্কের সামনে চলে আসছে। আমরা অধিকাংশ জনগণ এখানে মুসলমান এবং একটি সমাজের যে সাংস্কৃতিক এবং সামাজিক আইন গড়ে ওঠে সেই সমাজের কালচার বা সংস্কৃতির উপর দিয়ে। এখন ইসলামিক আইনে ধর্ষকের বা জিনা ব্যভিচারের যে বিচার হবে তা কোরআন এবং হাদিসে স্পষ্ট লেখা আছে, সেটা আসলে করা যাবে কিনা আমাদের দেশে সেটা হয়নি। আমাদের দেশে পাশ্চাত্য আইন আছে। আমাদের আগের যে ডিপার্টমেন্ট কথা বলেছে তারা এই ঘটনাকে সামনে নিয়ে আসছে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত বাংলাদেশ বিচার ব্যবস্থা এবং পৃথিবীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে কোরআন এবং হাদিসে বর্ণিত এই আইনটা এখন প্রয়োগ করার সময় এসছে। কারণ আমি যতটা জানি কোরআন এবং হাদিসে যে শাস্তির কথা বলা হয়েছে সেটা হলো লয়ের ভাষায় এক্সাম্পলারি পানিশমেন্ট, দৃষ্টান্তমূলক শাস্তি। অর্থাৎ এই সমস্ত অপরাধের শাস্তি হবে ওপেন স্পেসে এবং এমনভাবে শাস্তি হবে আমরা জানি পাথর নিক্ষেপে। আসানি ওয়াসানিয়া ফাজলিদু কিলাহুমা মিয়াতা জালদা, কোরআন শরীফ আছে। জেনাকারী এবং জেনাকারী পুরুষ এবং নারী তারা যাই হোক তাদেরকে 100টা পাথর মারো এবং প্রকাশ্য দিবালোকে, যাতে করে অন্যরা এটা দেখতে পারে এবং এটা সমাজে এমন একটি ভয় সৃষ্টি করে যাতে অন্যরা এই পাপ করতে আর সামনে না যায়। আমরা পাশ্চাত্য আইনের গোলক ধাঁধায় ওয়েস্টফালীয় বাস্তবতায় ওয়েস্টফালীয় চিন্তাধারার রাষ্ট্রিক কাঠামো দ্বারা আমি মনে করি আমরা একটি বিতর্কিত সমাজে প্রবেশ করেছি এবং আমাদের সমাজের সাথে একটা সমাজের আইনের বাস্তবায়ন কখন নাই। আইনের একটা কথা হচ্ছে কম্প্যাটিবিলিটি অ্যান্ড ইনকম্প্যাটিবিলিটি। কম্প্যাটিবল তখনই হয় যখন একটা সমাজের মানুষ সে আইনকে গ্রহণ করে। পাশ্চাত্য আইন এ সমস্ত ক্ষেত্রে আমাদের সমাজ গ্রহণ করেনি।
আমি অ্যাটর্নি জেনারেল জনাব আসাদকে অনুরোধ করব আমাদের বক্তব্যটাকে অনুধাবন করার জন্য। পাশ্চাত্যের আইন আমাদের সমাজ, যেখানে সামাজিক সংস্কৃতি সমাজের মানুষরা জড়িত, সেটা গ্রহণ করতে প্রস্তুত নয়। কাজে এই সমাজ প্রস্তুত আছে আমাদের সংস্কৃতির সাথে যেটা চলে, যেটা যায় সেই আইন, এবং বিশেষ করে এই ধরনের অপরাধের আইন আমাদের ধর্মে প্রকাশ্য হবে, পরিষ্কার হয়ে বলা আছে, সেটার বাস্তবায়নে বিচার করতে হবে।